তো হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। টাইটেল থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমি clear blast যে এক গেমিং অ্যাপ্লিকেশনটি আছে তার সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনারা এই আলোচনা থেকে হবেন এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় থেকে আপনারা বঞ্চিত হবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। তো ফার্স্ট অফ অল আমি আমার অ্যাপে চলে যাব। তো আপনারা যারা নতুন ইউজার আছেন তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে সিম্পলি ডাউনলোড করে দেন জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো সিম্পলি আমি আমার অ্যাপে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে গেমের ইন্টারফেস। তো এখানে আপনারা আগেই বলেছিলাম যে দুইটা উপায়ে আপনারা উইথড্র দিতে পারেন। তো প্রথমত আপনি যে টাকার বান্ডিলটা আছে, এই যে দেখতে পাচ্ছেন টাকার বান্ডিলটা, তো এইটা 1200 হলে আপনি এখান থেকে উত্তোলন দেওয়ার পর দেন আপনার এরকম একটি আইকন আসবে। তো আমি সিম্পলি আগের একটি ভিডিওতে এটা বলে দিয়েছি, যারা নতুন ইউজার আছে তারা অবশ্যই প্রথমে আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন, দেন আপনারা সেখান থেকে 2 নাম্বার যে ভিডিওটা আছে অবশ্যই একটি সাবস্ক্রাইব করার পরে 2 নাম্বার ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন যে কিভাবে এই টাকাটা উত্তোলন দিবেন। তো সিম্পলি এই একটা অপশন থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। আর আরেকটি যে অপশন আছে এই যে কয়েন অপশনটা, তো এই কয়েন অপশনটা, তো এখানে কিছু কথা বলে রাখি যে আপনারা যারা নতুন ইউজার আছেন তারা মনে হয় জানেন না যে এটা কীভাবে উইথড্র করতে হয়। তো সিম্পলি এখানে 600 টাকা হলে আপনারা উইথড্র দিতে পারতেন বা উইথড্র দিতে হবে। তো এখন আর একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে, যার কারণে এখন আর 600 টাকা আপনাদের উইথড্র দিতে হবে না। সিম্পলি এখানে 50 টাকা হলে ভাই এখান থেকে উইথড্র দিতে পারবেন। একদম মানে মাথা নষ্ট একটা অ্যাপ দিয়ে ফেলছে তারা। এবং এটার ভিতরে আপনি 50 টাকা যে করতে পারলে দেন আপনারা উইথড্র ক্লিক দেওয়ার পরে আপনার সিম্পলি বিকাশ নাম্বার দিয়ে এখান থেকে উত্তোলন করতে পারবেন। তো এখানে আমি দেখাই উইথড্রলে ক্লিক দেওয়ার পর এখানে কি লেখা আছে দেখেন, the minimum amount to withdraw bKash 50, মানে 50 টাকা হলে আপনি এখান থেকে বাই সিম্পলি উইথড্র দিতে পারতেছেন। মাথা নষ্ট একটি অ্যাপ। তো এখানে আপনারা কিভাবে কয়েন আর্ন করবেন সেটা আমি দেখাই। তো এখানে আপনারা সর্বপ্রথম গেম খেলার আগে অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। যেমন এই যে ডাউনলোড অ্যান্ড প্লে, এটা অ্যাড দেখাবে, এগুলো কমপ্লিট করবেন। ওয়াচ ভিডিও, এভরি ভিডিও এগুলো ওয়াচ করবেন, পার লেভেল পার করবেন, 15 লেভেল, অনলাইনে থাকবেন, তারপরে 3 স্টার লেভেল করবেন। তো এগুলো করলে আপনি এখান থেকেও ভালো পরিমাণের একটি কয়েন কামাতে পারবেন। তো সিম্পলি এই কয়েনগুলো কামানোর পরে আপনার এখানে 50 টাকা ইজিলি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার 28 টাকা হয়ে গেছে। তো আমি রিসেন্টলি উইথড্র দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন উইথড্রয়িং। তো এটা প্রসেসিং হচ্ছে, এটা আমাকে দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা এরকম সিম্পলি 50 টাকা হলে এখান থেকে উইথড্র দিতে পারবে। আর এখান থেকে 50 টাকা উইথড্র দেওয়ার পরে দেন আপনার সর্বোচ্চ 3 দিন আছে, 3 দিন সময় দেয় তারা, কিন্তু তারা 1-2 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেয়। তো সিম্পলি আপনারা এখানে বেশি বেশি গেম খেলবেন, সবসময় খেলার দরকার নেই, যখন আপনি অবসর সময় পাবেন তখন এখানে গেম খেলে টাস্কগুলো কমপ্লিট করবেন। দেন কয়েন হলেই আপনারা এখান থেকে 50 টাকা ভাই 50 টাকা উইথড্র দিতে পারতেছেন।
তো এরকম আরও ভিডিওগুলো পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলটা কোথায় পাবেন? সিম্পলি আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সিম্পলি জয়েন হয়ে নেবেন। আর যাদের টেলিগ্রাম নেই তারা অবশ্যই একটি টেলিগ্রাম ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে দেন আমার কমেন্টে থাকা যে লিঙ্কটা থাকবে সেটার ভিতরে প্রবেশ করলে আমার চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো আল্লাহ হাফেজ গাইজ, দেখা হচ্ছে নতুন কোনো ইনকাম সাইট নিয়ে।